নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফোরের দু হাজার চোদ্দো সালের বৃত্তি পরীক্ষার অঙ্ক প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। চতুর্থ শ্রেণী প্রাথমিক শেষ বা বৃত্তি পরীক্ষা দু হাজার চোদ্দো, বিষয় গণিত, পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। এক নম্বর, শূন্যস্থান পূরণ করো। চার গুণ এক সমান চার। এক নম্বর করে চারটে। ক, ভাগশেষ ভাজকের চেয়ে বড় না ছোট? উত্তরটা হবে ছোট। দেখো এখানে ভাগ অঙ্কটায় ভাজ্য নয়, ভাজক চার, ভাগফল দুই আর ভাগশেষ এক। হ্যাঁ, চার দুয়ে আট হয়েছে, বিয়োগ করে এক হয়েছে। হ্যাঁ, তাহলে ভাজক কত আছে? চার, আর ভাগশেষ এক। চারের থেকে এক ছোট, তাহলে ভাজকের থেকে ভাগশেষ সবসময় ছোট হয়। হ্যাঁ, তাহলে ভাগশেষ ভাজকের চেয়ে ছোট। খ, আটচল্লিশ ঘন্টা সমান কত দিন? আমরা কি জানি চব্বিশ ঘন্টা সমান একদিন, সুতরাং আটচল্লিশ ঘন্টা সমান দুই দিন। এই যে আটচল্লিশ ঘন্টা সমান দুই দিন। হ্যাঁ, আমি নীল কালি দিয়ে সব উত্তরগুলো লিখে দিয়েছি। গ, একটি ভগ্নাংশের লব তিন ও হর পাঁচ হলে ভগ্নাংশটি হলো ড্যাশ। দেখো আমরা কি জানি একটা ভগ্নাংশের ওপরে লব আর নিচে হর। লব কত বলেছে? তিন, আর হর পাঁচ, তাহলে ভগ্নাংশটি হলো তিনের পাঁচ। ঘ, ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে। হ্যাঁ, এখানে হচ্ছে বাড়ে না কমে, উত্তরটা হবে বাড়ে। ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান সবসময় বাড়ে। হ্যাঁ, দুই নম্বর, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। চার গুণ দুই সমান আট। দুই নম্বর করে চারটে। হ্যাঁ, ক, গ্রেটার দেন সমান লেস দেন চিহ্ন দ্বারা শূন্যস্থান পূরণ করো। প্রথমে দেখো কি আছে, দুইয়ের চার ফাঁকা ঘর, একের দুই ফাঁকা ঘর, তিনের চার। দেখো দুইয়ের চারকে আমরা যদি লঘিষ্ঠ আকারে পরিণত করি তাহলে কি হয়, একের দুই হয়। হুম, এটাকে যদি আমরা ছোট করি, দুইয়ের চারকে যদি কাটাকাটি করি তাহলে কি হয়, দুই একে দুই, দুই দুই চার, তাহলে এটা একের দুই হচ্ছে। হ্যাঁ, আর এখানে তাহলে কি আছে, এখানে সমান চিহ্ন হবে। আর তারপরে আছে একের দুই আর তিনের চার, একের দুই আর তিনের চারের মধ্যে তিনের চার ছোট, তাই জন্য এখানে লেস দেন চিহ্নটা বসবে। হ্যাঁ, তারপরটা দেখো খ, দশ ভাগের পাঁচ ভাগকে দশমিক ভগ্নাংশে লেখো। দশ ভাগের পাঁচ ভাগ মানে এই যে পাঁচের দশ, এবার একে ভাগ করলে কি হবে? দশমিক ভগ্নাংশে পরিণত করতে হলে ভাগ করে নিতে হয়। হ্যাঁ, দশ দিয়ে ভাগ করছি, দেখো এটা প্রথমে শূন্য দিয়ে নিলাম, তারপরে একটা দশমিক দিয়ে শূন্য আনলাম, তারপরে পাঁচ দশে পঞ্চাশ, এই হলো শূন্য দশমিক পাঁচ। হ্যাঁ, তো দশ ভাগের পাঁচ ভাগকে দশমিক ভগ্নাংশে লিখলে হবে শূন্য দশমিক পাঁচ। গ, চার শূন্য ছয় দিয়ে তিন অঙ্কে সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট সংখ্যা কি হবে? সবচেয়ে বড় সংখ্যা হবে ছশো চল্লিশ। হ্যাঁ, এই ছয় চার আর শূন্য দিয়ে ছয় এখানে সবচেয়ে বড়, তারপরে চার, তারপরে শূন্য, তাহলে হলো ছশো চল্লিশ। আর সবচেয়ে ছোট সংখ্যা কি হবে? তিন অঙ্কের বলেছে, তাই শূন্যকে মাঝখানে রাখবো, আর চার আর ছয়ের মধ্যে চার ছোট ছয় বড়, তাহলে হবে চারশো ছয়। সবচেয়ে ছোট সংখ্যা চারশো ছয়। তাহলে সবচেয়ে বড় সংখ্যা হলো ছশো চল্লিশ এবং সবচেয়ে ছোট সংখ্যা চারশো ছয়। ঘ, শূন্যস্থান পূরণ করো, সত্তর গুণ ফাঁকা ঘর সমান একুশশো। এই এই সংখ্যাটা বার করতে হলে গুণের একটা সংখ্যা দেওয়া আছে, আরেকটা সংখ্যা বার করতে হলে কি করতে হবে? একটা সংখ্যা দিয়ে আর যে গুণফলটা তাকে ভাগ করলে অপর সংখ্যাটা বেরিয়ে যায়। হ্যাঁ, দেখো এখানে সত্তর দিয়ে একুশশোকে ভাগ করেছি, এই তিনবার দিয়েছি, তিন তিন শূন্য শূন্য, তিন সাথে একুশ। হ্যাঁ, আর এই ভাজ্য থেকে শূন্যটা নেমেছে সরাসরি, এটা ভাগ করা যাবে না, তাই ভাগফলের জায়গায় বসিয়ে দিলাম। তাহলে কত হলো? তিরিশ। তাহলে সত্তর গুণ তিরিশ সমান একুশশো। আমরা কি জানি তিন সাথে একুশ, আর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এই হলো দুটো শূন্য, এই মিলে হলো একুশশো। হ্যাঁ, তাহলে শূন্যস্থানের জায়গায় কত হবে? তিরিশ। উমো, শূন্যস্থান পূরণ করো, ন বছর দশ মাস সমান কত মাস? আমরা কি জানি এক বছর সমান বারো মাস। তাহলে প্রথমে নয় দিয়ে বারোকে গুণ করলে কত হয়? নয় বারো একশো আট, তার সঙ্গে এই দশ মাস যোগ করে হলো একশো আঠেরো মাস। হ্যাঁ, এই হলো একশো আঠেরো মাস। তিন নম্বর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণ চার সমান কুড়ি। চার নম্বর করে পাঁচটা। হ্যাঁ, ক, মৌলিক সংখ্যা কাকে বলে? দুটি মৌলিক সংখ্যার উদাহরণ দাও। উত্তর, মৌলিক সংখ্যা যে সংখ্যাকে কেবলমাত্র এক এবং সেই সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকে মৌলিক সংখ্যা বলে। দুটি মৌলিক সংখ্যার উদাহরণ হলো পাঁচ, তেরো।
খ, বিভাজ্যতা শর্তের সাহায্যে দেখাও সাতশো তেইশ সংখ্যা তিন দ্বারা বিভাজ্য কিনা। সংখ্যাটা কত হয়েছে? সাতশো তেইশ। তাহলে সাত যোগ দুই যোগ তিন সমান কত হয়? যোগ করলে সাত আর দুই নয় আর তিনে বারো। যেহেতু বারো তিন দ্বারা বিভাজ্য, তাই সাতশো তেইশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। তিন চারে বারো। হ্যাঁ, গ, চার মাস আঠেরো দিন সমান কত দিন? আমরা কি জানি এক মাস সমান তিরিশ দিন, সুতরাং চার মাস সমান তিরিশ গুণ চার সমান একশো কুড়ি দিন। তার সঙ্গে এই আঠেরো দিন যোগ করলে হবে একশো আটত্রিশ দিন। সুতরাং চার মাস আঠেরো দিন সমান একশো আটত্রিশ দিন। তিনের ঘ, চারশো পঁয়ত্রিশ সেন্টিমিটার সমান কত মিটার কত সেন্টিমিটার? হ্যাঁ, চারশো পঁয়ত্রিশ সেন্টিমিটার সমান চার মিটার পঁয়ত্রিশ সেন্টিমিটার। আমরা কি জানি একশো সেন্টিমিটার সমান এক মিটার, এটা মুখে মুখে করা যায়। একশো সেন্টিমিটার সমান যদি এক মিটার হয় তাহলে চারশো সেন্টিমিটার মানে চার মিটার, আর পড়ে থাকলো পঁয়ত্রিশ সেন্টিমিটার। হ্যাঁ, তাও আমি দেখো এখানে রাফে করে দিয়েছি। একশো সেন্টিমিটার সমান এক মিটার, এবার একশো দিয়ে চারশো পঁয়ত্রিশকে ভাগ করলে চারবার দিলে চারশো আর বিয়োগ করলে পঁয়ত্রিশ। হ্যাঁ, তাহলে চার মিটার পঁয়ত্রিশ সেন্টিমিটার। তাহলে চারশো পঁয়ত্রিশ সেন্টিমিটার সমান কত মিটার কত সেন্টিমিটার? চারশো পঁয়ত্রিশ সেন্টিমিটার সমান চার মিটার পঁয়ত্রিশ সেন্টিমিটার। উম, একটি বস্তায় চোদ্দোটি নারকেল আছে, এরকম পনেরোটি বস্তায় কতগুলি নারকেল আছে? আমরা কি জানি একের থেকে বেশি সংখ্যার উত্তর বার করতে হলে গুণ করতে হয়। এখানে পনেরো পনেরোটি বস্তায় কতগুলি নারকেল আছে সেটা বার করতে হবে, তাহলে গুণ করতে হবে। হ্যাঁ, পনেরো একের থেকে বেশি, তাই গুণ করতে হবে। চোদ্দো আর পনেরো গুণ করলে দেখো চার পাঁচে কুড়ি শূন্য হাতে দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত, এক চারে চার, এক একে এক, যোগ করলে হবে শূন্য, সাত আর চারে এগারোর এক, হাতে এক, এক আর একে দুই, এ হলো দুইশো দশ। সুতরাং পনেরোটি বস্তায় দুশো দশটি নারকেল আছে। চ, বড় থেকে ছোট হিসাবে সাজাও। তিনশো পাঁচ, তিনশো পঞ্চাশ, তিনশো চল্লিশ, চারশো। এখানে দেখো তিন অঙ্কের সংখ্যা আছে, শতকের ঘরের সংখ্যাগুলো দেখো এখানে আছে তিন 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 আর এখানে আছে চার। হ্যাঁ, তাহলে বলেছে বড় থেকে ছোট, তাহলে শতকের ঘরে চার, তাহলে সবার আগে চারশো লিখেছি। তারপর দেখো শতকের ঘরে তিনটেই তিন আছে, তার মধ্যে এবার দেখো দশকের ঘরে দেখো চার আছে, পাঁচ আছে, শূন্য আছে, এর মধ্যে বড় কে পাঁচ, তাহলে তিনশো পঞ্চাশ, এই তিনশো পঞ্চাশ লিখেছি। এর মধ্যে তারপরে কে আছে শূন্য আর পাঁচ আর চল্লিশ, এর মধ্যে বড় কে চল্লিশ, তাই তিনশো চল্লিশ, সবার শেষে সবচেয়ে ছোট তিনশো পাঁচ। তাহলে বড় থেকে ছোট হিসাবে সাজালে হবে চারশো, তিনশো পঞ্চাশ, তিনশো চল্লিশ, তিনশো পাঁচ। চার নম্বর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণ পাঁচ সমান পঁচিশ। পাঁচ নম্বর করে পাঁচটা। হ্যাঁ, ক, একটি কলার দাম তিন টাকা, তোমার কাছে সত্তর টাকা আছে, ওই টাকায় তুমি কতগুলি কলা কিনতে পারবে? তাহলে দেখো তিন টাকায় কিনতে পারবো একটি কলা, তাহলে সত্তর টাকায় কটি কিনতে পারবো ভাগ করতে হবে। এখানে দেখো ভাগ করেছি তিন দিয়ে সত্তরকে তিন দুয়ে ছয়, ছয়ের থেকে সাতে গেলে এক, আর এই শূন্য নামলো দশ, এবার তিন তিনে নয়, বিয়োগ করে হলো এক, তাহলে তেইশটি কলা কিনতে পারবো আর এক টাকা অবশিষ্ট থাকবে। হ্যাঁ, সুতরাং আমি তেইশটি কলা কিনতে পারবো, আমার কাছে এক টাকা অবশিষ্ট থাকবে। খ, তুমি সকাল সাতটা পনেরো মিনিট থেকে সকাল নটা পর্যন্ত পড়েছো, তুমি কতক্ষণ পড়েছো? দেখো এটা বিয়োগ করতে হবে। হ্যাঁ, এই যে নটা থেকে সাতটা পনেরো মিনিট বিয়োগ করলেই বেরিয়ে যাবে। দেখো এখানে উপরে এরকম ঘন্টা মিনিট লিখে নেবে, তারপরে নয় ঘন্টা শূন্য শূন্য মিনিট বিয়োগ সাত ঘন্টা পনেরো মিনিট। হ্যাঁ, এবার দেখো নিচে পনেরো আছে, উপরে শূন্য শূন্য আছে, তো ছোট বিয়োগ করা যাবে না, তাহলে কি করতে হবে, এখানে যে নয় ঘন্টা আছে সেইখান থেকে এক ঘন্টা ধার নিলাম, এক ঘন্টা মানে ষাট মিনিট। হ্যাঁ, তাহলে উপরে কত হলো ষাট, এই শূন্য শূন্য সঙ্গে ষাট যোগ করলে ষাটই হয়। এবার ষাটের থেকে পনেরো বিয়োগ করি, পাঁচের থেকে দশে গেলে পাঁচ, হাতে এক, একের থেকে ছয়, একের একে দুই, হাতে এক আছে, একের একে দুই, দুইয়ের থেকে ছয়ে গেলে চার, এই পঁয়তাল্লিশ মিনিট। হ্যাঁ, আর এই সাতের থেকে আটে গেলে এক, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। সুতরাং আমি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পড়েছি। চারের গ, তোমার দিদির বয়স পনেরো বছর তিন মাস, তুমি দিদির চেয়ে তিন বছর ন মাসের ছোট, তোমার বয়স কত? কত ছোট কত বড় থাকলে এরকম থাকলে বিয়োগ করতে হয়। হ্যাঁ, দেখো এখানে বছর মাস এরকম লিখে নিয়েছি। তারপর দিদির বয়স কত আছে? পনেরো বছর তিন মাস, আর আমি দিদির চেয়ে তিন বছর নয় মাসে ছোটো, যে তিন বছর ন মাসের নয় মাস এখানে এরকমভাবে লিখে নিতে হবে। হ্যাঁ, তারপর দেখো বিয়োগ করতে হবে, ওপরে তিন আছে, হ্যাঁ নিচে নয় আছে, উপরে তো ছোটো, তাই যে পনেরো বছর থেকে এক বছর ধার নেবো। এক বছর সমান কত? কত মাস? বারো মাস, এই যে বারো। এবার দেখো বারো আর তিন যোগ করলে কত হয়? পনেরো। এবার পনেরো থেকে নয় বাদ দিলে হয় ছয়, এই যে হলো ছয় মাস। হ্যাঁ, আর এখানে যে এক এক বছর ধার নিয়েছিলাম, তাই জন্য এখানে পনেরো জায়গায় এক বছর কমে হচ্ছে চোদ্দো। তাহলে এবার বিয়োগ করলে হবে তিনের থেকে চোদ্দো হয়ে গেলে এগারো। সুতরাং আমার বয়স এগারো বছর ছয় মাস। হ্যাঁ, তারপরে ঘ যোগ করো, তিন হাজার চারশো আট যোগ দুই হাজার পাঁচশো উনসত্তর যোগ চারশো সাতষট্টি। যোগটা দেখো, সাত আর নয়ে ষোলো, ষোলো আর আটে চব্বিশে চার, হাতে দুই, ছয় আর দুয়ে আট, আট আর ছয় চোদ্দো, চার হাতে এক, চার আর একে পাঁচ, পাঁচ আর পাঁচে দশ, দশ আর চারে চোদ্দোর চার, হাতে এক, দুই আর একে তিন, তিন আর তিনে ছয়, এ হলো ছ হাজার চারশো চুয়াল্লিশ। সুতরাং নির্ণয় যোগফল সমান ছ হাজার চারশো চুয়াল্লিশ। চারের উম একটি কুমড়োকে সমান ছয়টি ভাগে ভাগ করা হলো, এর মধ্যে দুই ভাগ রামকে ও তিন ভাগ রহিমকে দেওয়া হলো, আর কতটা কুমড়ো অবশিষ্ট থাকলো? এটা ভগ্নাংশের অঙ্ক। হ্যাঁ, ভগ্নাংশের যোগ বিয়োগ করে করতে হবে। মনে করি কুমড়োটি সম্পূর্ণ অংশ সমান এক, রাম রামকে দিল রামকে দিল দুইয়ের ছয় অংশ এবং রহিমকে দিল তিনের ছয় অংশ। সুতরাং এই মনে করি যে সম্পূর্ণ অংশ যে এক, একের থেকে এ দুই রাম আর রহিমকে যেটা দেওয়া হলো সেটা যোগ করে একের থেকে বিয়োগ করলে উত্তরটা বেরিয়ে যাবে। হ্যাঁ, তাহলে এই এক বিয়োগ দুইয়ের ছয় যোগ তিনের ছয় সমান এক বিয়োগ এই ভগ্নাংশের যোগটা করতে হবে, এই ছয় আর ছয় লসাগু করলে ছয়ই হবে। এবার ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক, দুই এককে দুই, ছয় দিয়ে ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক, তাহলে তিন একে তিন। হ্যাঁ, তাহলে এক বিয়োগ এই তিন আর দুই পাঁচ, পাঁচের ছয়। এবার আবার এই একের নিচে কিছু নেই মানে এক আছে, এবার এক আর ছয় লসাগু করলে ছয়, তাহলে এক এক ছয় ছয়, ছয় একে ছয়, ছয় একে ছয়, পাঁচ একে পাঁচ, বিয়োগ করলে হয় ছয় থেকে পাঁচ বিয়োগ করলে হয় এক, তাহলে হলো একের ছয় অংশ। হ্যাঁ, সুতরাং একের ছয় অংশ কুমড়ো অবশিষ্ট থাকলো। চ, প্রতিদিন বারো টাকা করে জমালে তিন সপ্তাহে কত টাকা জমবে?
আমরা কি জানি এক সপ্তাহ সমান সাত দিন, সুতরাং তিন সপ্তাহ সমান তিন সাতে একুশ দিন। হ্যাঁ, তিন গুণ সাত সমান একুশ দিন। একদিনে বারো টাকা জমালে সুতরাং একুশ দিনে বারো গুণ একুশ টাকা জমবে। রাফে গুণটা দেখে নাও, বারো আর একুশের গুণটা এক দিয়ে দুই, এক একে এক, দুই দিয়ে চার, দুই একে দুই, যোগ করলে হয় দুই, চার আর একে পাঁচ, দুই, দুশো বাহান্ন টাকা। হ্যাঁ, এই যে সমান দুশো বাহান্ন টাকা। সুতরাং প্রতিদিন বারো টাকা করে জমালে তিন সপ্তাহে দুশো বাহান্ন টাকা জমবে। পাঁচ নম্বর সরল করো, এই জন্য নম্বর আছে আট। হ্যাঁ, দেখো সরলটা আমি লিখে নিয়েছি, সাতাত্তর ভাগ সাত গুণ পাঁচ বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট একষট্টি বিয়োগ ছয় ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ভাগ এগারো। প্রথমে দেখো সাত দিয়ে সাতাত্তরকে ভাগ করলে হবে সাত এগারো সাতাত্তর, এই যে এগারো লিখেছি, গুণ পাঁচ বিয়োগ একষট্টি থেকে ছয় বিয়োগ করলে পঞ্চান্ন ভাগ এগারো, এই যে ভাগ এগারো। হ্যাঁ, এবার দেখো এগারো আর পাঁচ গুণ করলে কত হয় পঞ্চান্ন, আর এগারো দিয়ে পঞ্চান্নকে ভাগ করলে ভাগফল হবে পাঁচ। হ্যাঁ, এবার পঞ্চান্ন থেকে পাঁচ বিয়োগ করলে হবে পঞ্চাশ, সুতরাং নির্ণয় সরল ফল পঞ্চাশ। ছয় নম্বর, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। চার গুণ সাত সমান আঠাশ। সাত নম্বর করে চারটে। ক, একটি ট্রেনে দু হাজার তিনশো ছয় জন যাত্রী ছিল, একটি স্টেশনে আটশো এগারো জন যাত্রী নেমে গেল, কিন্তু দুশো সাতষট্টি জন যাত্রী উঠল। ট্রেনটিতে এখন কতজন যাত্রী থাকলো? প্রথমে দেখো ট্রেনে মোট যাত্রী ছিল দু হাজার তিনশো ছয় জন, হুম, তার থেকে নেমে গেল আটশো এগারো। তাহলে এটা কি করব? প্রথমে দুইশো দু হাজার তিনশো ছয় থেকে আটশো এগারো বিয়োগ করব, তারপরে আবার ওইটার থেকেই দুইশো সাতষট্টি, আবার কি দুশো সাতষট্টি জন যাত্রী উঠলো, তাহলে কি অ্যাড হলো, তাহলে যোগ করবো, হ্যাঁ দুশো সাতষট্টি। তাহলে ট্রেনে কতজন থাকলো? ট্রেনে এখন যাত্রী থাকলো দু হাজার তিনশো ছয় বিয়োগ আটশো এগারো যোগ দুইশো সাতষট্টি। যোগটার বিয়োগটা তোমরা রাফে দেখে নাও। প্রথমে বিয়োগটা দেখো, দু হাজার তিনশো ছয় থেকে আটশো এগারো, একের থেকে ছয় গেলে পাঁচ, একের থেকে দশে গেলে নয়, হাতে এক, আটের একে নয়, নয় থেকে তেরোয় গেলে চার, হাতে এক, একের থেকে দুয়ে গেলে এক। এবার এই এক হাজার চারশো পঁচানব্বইয়ের সঙ্গে দুইশো সাতষট্টি যোগ করতে হবে। হ্যাঁ, সাত আর পাঁচে বারো, দুই হাতে এক, নয় একে দশ, দশ আর ছয় ষোলো, ছয় হাতে এক, দুই আর একে তিন, চার আর তিনে সাত, এক করতে এক, এক হাজার এক হাজার সাতশো বাষট্টি জন। হুম সুতরাং এই যে যোগ করে হয়েছে এক হাজার সাতশো বাষট্টি। সুতরাং ট্রেনটিতে এখন এক হাজার সাতশো বাষট্টি জন যাত্রী থাকলো। ছয়ের খ, তুমি পিসিমার বাড়ি যাওয়ার জন্য পঁচিশ কিমি পাঁচশো মিটার ট্রেনে, দশ কিমি সাতশো মিটার বাসে এবং দুই কিমি চারশো মিটার রিক্সায় গেলে। তুমি মোট কতটা পথ গেলে? যদি পিসির বাড়ি চল্লিশ কিমি দূরে হয় তবে আর কতটা পথ তোমাকে যেতে হবে? দেখো, প্রথমে তুমি ট্রেনে, বাসে আর রিক্সায় মিলে মোট কতটা পথ গেলে সেটা বার করার জন্য যোগ করতে হবে। হ্যাঁ, পঁচিশ কিমি পাঁচশো মি, দশ কিমি সাতশো মি, দুই কিমি চারশো মি। হুম এই যোগ করতে হবে। যোগটা দেখো, শূন্য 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 শূন্য, সাত আর চারে এগারো, এগারো আর পাঁচে ষোলো, ছয় হাতে এক, দুই আর একে তিন, পাঁচ আর তিনে আট, দুই আর একে তিন, এই হলো আটত্রিশ কিমি ছয়শো মিটার। হ্যাঁ, এটা কি আমি মোট কতটা পথ গেলাম সেটা বেরোলো হচ্ছে আটত্রিশ কিমি ছয়শো মিটার। এবার বলছে পিসির বাড়ি, যদি পিসির বাড়ি চল্লিশ কিমি দূরে হয়, হ্যাঁ, তবে আর আমাকে কতটা পথ যেতে হবে? আমি মোট গেছি হচ্ছে আটত্রিশ কিমি ছয়শো মিটার, আমাকে যেতে হবে চল্লিশ কিলোমিটার। হ্যাঁ, তাহলে চল্লিশ কিলোমিটার থেকে আটত্রিশ কিমি ছয়শো মিটার বাদ দিলে বেরিয়ে যাবে যে আমাকে আর কতটা পথ যেতে হবে। চল্লিশ কিমি শূন্য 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 মি বিয়োগ আটত্রিশ কিমি ছয়শো মি। বিয়োগটা দেখো, শূন্য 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 শূন্য, ছয় থেকে দশে গেলে চার, হাতে এক, আট আর একে নয়, নয় থেকে দশে গেলে এক, হাতে এক, তিন আর একে চার, চারে চারে মিলে গেলে শূন্য, বাদিকে শূন্য বসে না, তাহলে হলো এক কিমি চারশো মিটার। হ্যাঁ, সুতরাং আমি মোট আটত্রিশ কিমি ছয়শো মিটার পথ গেলাম, পিসির বাড়ি যেতে আর এক কিমি চারশো মিটার পথ আমাকে যেতে হবে। ছয়ের গ, একটি খালি দশ লিটারের পাত্রে তুমি চার লিটার চারশো পঞ্চাশ মিলিলিটার জল ঢাললে। তোমার ভাই ওই পাত্রে দুই লিটার আটশো মিলিলিটার জল ঢাললো। পাত্রটি ভর্তি করতে আরও কতটা জল ঢালতে হবে? প্রথমে দেখো, আমিও আমার ভাই মোট কত লিটার কত মিলিলিটার জল ঢাললাম সেটা বার করতে হবে দুইজনে মিলে মোট। মোট হলে কী করতে হয়, যোগ করতে হয়। তাই দেখো যোগ করেছি, হ্যাঁ, চার লিটার চারশো পঞ্চাশ মিলিলিটার আর দুই লিটার আটশো মিলিলিটার।
যোগটা দেখো, শূন্য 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 সঙ্গে পাঁচ যোগ করলে পাঁচ, আট আর চারে বারো, দুই, হাতে এক, দুই আর একে তিন, চার আর তিনে সাত। মোটে আমিও আমার ভাই মিলে সাত লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার জল ঢেলেছি। হ্যাঁ, আর পাত্রটিতে মোট কত লিটার জল ধরে? দশ লিটার। তাহলে আমরা দুই ভাই বোনে মিলে ঢেলেছি সাত লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার, আর এই দশ লিটার থেকে এই সাত লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার বিয়োগ করলে বেরিয়ে যাবে আর কতটা জল ঢালতে হবে। হ্যাঁ, দেখো বিয়োগটা দেখো, দশ লিটার শূন্য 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 মিলিলিটার বিয়োগ সাত লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার। বিয়োগটা দেখো, শূন্য শূন্য, পাঁচের থেকে দশে গেলে পাঁচ, হাতে এক, দুই আর একে তিন, তিনের থেকে দশে গেলে সাত, হাতে এক, সাত আর একে আট, আটের থেকে দশে গেলে দুই, হুম হাতে এক, এক আর একে শূন্য মিলে গেল, বাদিকে শূন্য বসে না। তাহলে হলো দুই লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার। সুতরাং পাত্রটি ভর্তি করতে আরও দুই লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার জল ঢালতে হবে। ছয়ে ঘ, চারজন বন্ধুর বয়সের গড় এগারো বছর চার মাস, একজনের বয়স দশ বছর নয় মাস, একজনের বয়স বারো বছর এবং একজনের বয়স এগারো বছর পাঁচ মাস। তাহলে অন্য বন্ধুটির বয়স কত? প্রথমে চার বন্ধুর মোট বয়স বার করতে হবে। হ্যাঁ, চার বন্ধুর বয়সের গড় এগারো বছর চার মাস, সুতরাং চার বন্ধুর মোট বয়স এগারো বছর চার মাস গুণ চার। রাফে গুণটা দেখো, এগারো বছর চার মাস গুণ চার, চার চারে ষোলো মাস, চার এগারো চুয়াল্লিশ। এবারে ষোলো মাসটা কি আছে? বারো মাসের থেকে বেশি আছে। হুম, তাহলে দেখো এখানে চুয়াল্লিশ বছর, এখানে এই ষোলোটাকে ভাঙতে হবে বারো যোগ চার মাস। এবার এই বারো মাস সমান কি এক বছর, এই চুয়াল্লিশের সঙ্গে এক যোগ হয়ে পঁয়তাল্লিশ বছর, আর এই চার মাসটা হ্যাঁ পড়ে রইল, তাহলে হলো পঁয়তাল্লিশ বছর চার মাস। তাহলে চার বন্ধুর বয়সের গড় এগারো বছর চার মাস, সুতরাং চার বন্ধুর মোট বয়স পঁয়তাল্লিশ বছর চার মাস। হ্যাঁ, এখানে রাফে তোমরা দেখে নিও ভালো করে গুণটা। এবার দেখো তিন বন্ধুর মোট বয়স বার করতে হবে, বার করে চার বন্ধুর মোট বয়স থেকে বিয়োগ করলেই অন্য বন্ধুর বয়স বেরিয়ে যাবে। হ্যাঁ, তিন বন্ধুর মোট বয়স দেখো কত আছে, দশ বছর নয় মাস, বারো বছর শূন্য মাস, এগারো বছর পাঁচ মাস। এবার দেখো যোগ করলে কী হয়, নয় আর পাঁচে চোদ্দো মাস, আর এখানে দুই আর একে তিন, এক এক দুই এক তিন, তেত্রিশ বছর চোদ্দো মাস। এখানে চোদ্দো মাস আছে, বারো মাসের থেকে বেশি আছে, এক বছর থেকে দুই মাস বেশি আছে। হ্যাঁ, এবার এটাকে ভাঙিয়ে নিয়ে দেখো তেত্রিশ বছর বারো যোগ দুই মাস, এই বারো মাস সমান এক বছর, তেত্রিশ যোগ এক চৌত্রিশ বছর এই দুই মাস। হ্যাঁ, তাহলে তিন বন্ধুর মোট বয়স কত, চৌত্রিশ বছর দু মাস।
আর তাহলে এই চার বন্ধুর মোট বয়স থেকে আর তিন বন্ধুর মোট বয়স বিয়োগ করলে অন্য বন্ধুটির বয়স বেরিয়ে যাবে। সুতরাং অন্য বন্ধুটির বয়স হলো পঁয়তাল্লিশ বছর চার মাস বিয়োগ চৌত্রিশ বছর দু মাস। বিয়োগটা দেখো, দুইয়ের থেকে চারে গেলে দুই, আর এই চারের থেকে পাঁচে গেলে এক, তিনের থেকে চারে গেলে এক, এই এগারো বছর দুই মাস। সুতরাং অন্য বন্ধুটির বয়স এগারো বছর দুই মাস। ছয়ের উম, একটি বেলফুলের মালার দাম বারো টাকা, একটি গাঁদা ফুলের মালার দাম তেরো টাকা। তিনটি বেলফুলের মালা ও দুটি গাঁদা ফুলের মালা কিনতে কত টাকা লাগবে? তোমার কাছে একশো টাকা আছে, মালাগুলো কেনার পর তোমার কাছে কত টাকা থাকবে? তাহলে দেখো, একটি বেলফুলের মালার দাম বারো টাকা, সুতরাং তিনটি বেলফুলের মালার দাম বারো গুণ তিন টাকা সমান ছত্রিশ টাকা। হ্যাঁ, তিন বারো ছত্রিশ। একটি গাঁদা ফুলের মালার দাম তেরো টাকা, সুতরাং দুটি গাঁদা ফুলের মালার দাম তেরো গুণ দুই টাকা সমান তেরো দিয়ে ছাব্বিশ টাকা। সুতরাং তিনটি বেলফুলের মালা ও দুটি গাঁদা ফুলের মালা কিনতে ছত্রিশ যোগ ছাব্বিশ টাকা সমান বাষট্টি টাকা লাগবে। এখানে দেখো রাফের যোগটা দেখো, ছয় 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 বারো দুই, হাতে এক, দুই আর একে তিন, তিন হাতে ছয়, বাষট্টি টাকা। হ্যাঁ, মালাগুলো কেনার পর আমার কাছে কত টাকা থাকবে? এই যে আমার কাছে একশো টাকা ছিল, তার থেকে বাষট্টি টাকার মোট বাষট্টি টাকার মালা কেনা হয়েছে। হ্যাঁ, তাহলে মালাগুলো কেনার পর আমার কাছে একশো বিয়োগ বাষট্টি টাকা সমান আটত্রিশ টাকা থাকবে। দেখো যদি পাশাপাশি বিয়োগ করি, ছয়ের থেকে দশে গেলে আট, হাতে এক, ছয় একে সাত, সাতের থেকে দশে গেলে তিন, এই তিন আর আট মিলে তিন দশ আট, আটত্রিশ টাকা থাকবে। হ্যাঁ, সুতরাং দুই রকম ফুলের মালা কিনতে মোট বাষট্টি টাকা লাগবে। মালাগুলো কেনার পর আমার কাছে আটত্রিশ টাকা থাকবে। সাতের ক, সমবাহু ত্রিভুজ কাকে বলে? এর জন্য নম্বর আছে দুই। হ্যাঁ, সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। এই দেখো আমি একটা সমবাহু ত্রিভুজ এঁকে দিয়েছি, চিত্রে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, হ্যাঁ, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্যই সমান। সাতের খ, একটি পাতিলেবুকে সমান দুভাগে ভাগ করা হলো, একটি ভাগের কতগুলি তল, তলগুলি সমতল না বক্রতল? এই জন্য নম্বর আছে এক যোগ দুই সমান তিন। একটি ভাগের কতগুলি তল? একটি ভাগের দুটি তল। তলগুলি সমতল না বক্রতল? একটি তল সমতল এবং একটি তল বক্রতল।
গ, একটি ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য দুই সেমি, চার সেমি, পাঁচ সেমি হলে ত্রিভুজটির পরিসীমা কত? এর জন্য নম্বর আছে দুই। আমরা কি জানি ত্রিভুজের পরিসীমা সমান বাহুগুলির দৈর্ঘ্যের যোগফল। হ্যাঁ, তাহলে একটি ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য দুই সেমি, চার সেমি আর পাঁচ সেমি, এই তিনটে দৈর্ঘ্য বাহুগুলির দৈর্ঘ্য যোগ করলেই পরিসীমা বেরিয়ে যাবে। হ্যাঁ, ত্রিভুজের পরিসীমা। তাহলে ত্রিভুজটির পরিসীমা সমান দুই যোগ চার যোগ পাঁচ সেমি সমান চার দুই ছয়, ছয় পাঁচে এই এগারো সেমি। সুতরাং ত্রিভুজটির পরিসীমা এগারো সেমি। হ্যাঁ, আজকে আমি ক্লাস ফোরের দু হাজার চোদ্দো সালের অঙ্ক প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।